আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার যেটি। একদম আজকের বাজারে দেখুন ফুলকপি, অনেক সুন্দর ফ্রেশ ফুলকপি, কিন্তু বড় বড় সাইজের ফুলকপি আছে। এই যে নিমসার বাজারের ফুলকপি দেখুন, প্রচুর পরিমাণে ফুলকপি কিন্তু থাকে। আচ্ছা, ফুলকপি কত করে হচ্ছে? 20 টাকা 22 টাকা হচ্ছে। আজকের বাজারে একটু বাড়া ফুলকপি, আজকের বাজারে 20 টাকা 22 টাকা করে ফুলকপি বিক্রি হচ্ছে। এই যে অনেক সুন্দর ফুলকপি কিন্তু 20 টাকা 22 টাকা করে আজকের বাজার। এই যে এই পাশে উস্তা আছে আজকের বাজারে দেখুন উস্তা, এই যে অনেক সুন্দর, এটাকে উস্তা বলে। উস্তা আছে, করলা আছে। এই যে উস্তা কত করে যা চলে? 40 টাকা, 40 টাকা করে আজকের বাজারে উস্তা বিক্রি হচ্ছে। এই যে উস্তা দেখুন, করলাও আছে কিন্তু। এই যে করলা, করলা কত চলে? 5 50 60, হ্যাঁ? 5 50 60 আজকের বাজারে করলা চলে। এই যে ফুলকপি কিন্তু এই পাশেও আছে দেখুন, এই যে ফুলকপি, উস্তা, ফুলকপি, করলা সবকিছুই কিন্তু আজকের বাজারে আছে। এই যে করলা দেখুন, এই যে দেখুন বেগুনও আছে, সারি সারি বেগুন। এই যে লম্বা লম্বা ফ্রেশ সুন্দর বেগুন, এই যে দেখতেও কিন্তু সুন্দর বেগুনগুলো। বেগুন কত করে যা? 15 টাকা 20 টাকা, মাত্র মাত্র 15 টাকা 20 টাকা করে কিন্তু আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে। এই যে লম্বা ফ্রেশ যে বেগুনটা, এই যে বেগুনের দাম কম। এই যে এই পাশে আছে সিম, দেশি সিম, যেটা দেশি চালানের না, চালানের দাম কম, মাত্র 10 টাকা 15 টাকা এরকম। আর এখানে দেশি আছে দেখুন, দেশি সিমটা কত করে আছে?
40, 35,
35 টাকা 40 টাকা, 35 40 টাকা করে বিক্রি হচ্ছে।
35, 40।
এই যে সিমটা, এই দেশি সিমটা দেখুন, এটা কিন্তু দেশি, এই বিসিওয়ালা সিম, যেটা 35 টাকা 40 টাকা পাইকারি বিক্রি হচ্ছে। এক নাম্বার সিম যেটা। এই যে দেশি শশা, এই যে পাশে আছে অনেক সুন্দর ফ্রেশ ফ্রেশ দেশি শশা কিন্তু আজকের বাজারে। এই যে শশাগুলো কিন্তু দেখতে সুন্দর। করলা তো এই যে 5 50 60, এটা জানালাম। এই যে এ পাশে আছে দেশি শশাগুলো দেখুন, একদম সুন্দর, দেখতেও সুন্দর। কত করে শশাটা? দেশি শশাটা কত? 50 5 50, হ্যাঁ 50 5 50 করে বিক্রি হচ্ছে দেশি শশাটা। এই যে অনেক সুন্দর শশা কিন্তু দেশি একদম। এই যে এই পাশে আছে মরিচ দেখুন, যেটা মরিচের বস্তা বস্তা দেখুন। আড়তের ভিতরে কিন্তু চলে আসছি, আড়তের বিভিন্ন প্রকার সবজির দাম জানাতে। কাঁচা মরিচ আজকে, কাঁচা মরিচ কত করে?
কত? 40 টাকা করে আজকের বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে মাত্র 40। এই যে 40 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে গাজর, আড়তের ভিতরে গাজরও কিন্তু আছে একদম ফ্রেশ। দেখুন গাজর, আজকের বাজারে গাজর কত? 20 টাকা 22 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে গাজর। এই যে গাজরগুলো কিন্তু কত সুন্দর দেখুন, বস্তায় বস্তায় কিন্তু গাজর থাকে। এই যে দেখুন বস্তায় বস্তায় সিম এই পাশে আছে, সিমও আছে, সিমের বিচিও আছে আজকের বাজারে। দেখুন এই যে সিম, সিমের বিচি, সিমের বিচিটা কত? এই যে সিমের বিচি যেটা, এই যে সিমের বিচি, সিমের বিচি 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে নিমসার কাঁচা বাজারের আড়তের ভিতরে 120 টাকা কেজি সিমের বিচি। এই যে দেখুন প্রতিটা বস্তায় কিন্তু সিমের বিচি এগুলো। এই যে সিমও আছে, সিমের দাম তো অবশ্যই জানালাম। এটা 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 কত করে সিম? 23 টাকা 24 টাকা করে আজকের বাজারে সিম। এটা প্রায় দেশির মতোই, কিন্তু এটা চালানের সিম, চালানের সিম, এই জন্য 23 টাকা 24 টাকা করে। আর নতুন আলু আজকের বাজারে নতুন আলু কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 18 টাকা 20 টাকা করে পাইকারি। এই যে বস্তায় বস্তায় আলু আজকে কিন্তু বাজারে কিন্তু গাড়ি গাড়ি আলু আসছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে আলু কিন্তু আজকে নিমসার বাজার গাড়ি গাড়ি প্রতিটা ঘরে ঘরে কিন্তু গাড়ি দেওয়ার। এই যে আলু 18 টাকা 20 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারের মতো আলুর মতো অন্য কোনো দিন আলু আসে না, এত প্রচুর পরিমাণে গাড়ি গাড়ি কিন্তু আলু আজকের বাজারে। এই যে টমেটো আছে আজকের বাজারে, টমেটো অনেক সুন্দর ফ্রেশ টমেটো কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা করে, 50 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে টমেটো। এই যে এই লোক, এই ছেলেটা কিন্তু খুবই খারাপ লোক। এই যে 50 টাকা করে আজকের বাজারে আড়তের ভিতরে টমেটো। কিছু কিছু ছেলে আছে দুষ্ট ছেলে, এই যে তার মধ্যে একজন, এই যে এই পাশে।